আমরা সকলে ১৯৭১ সালে পশ্চিম পাকিস্তান থেকে আগত সামরিক বাহিনীর কর্মকর্তাদের সমানতালে ঘৃণা করি, কিন্তু আমাদের অধিকাংশের অজানা যে দুজন পাকিস্তানি 3 স্টার জেনারেল ও একজন 1 স্টার জেনারেল ২৬শে মার্চের আগে ও পরবর্তী সময়ে পূর্ব পাকিস্তানিদের উপর গুলি চালাবার নির্দেশ পালনে অস্বীকৃতি জানিয়ে পদত্যাগ ও বরখাস্ত হয়েছিলেন। তারা হলেন Sahibzada Yakub Khan, Pakistan Army, Syed Muhammad Ahsan, Pakistan Navy, Muhammad Zafar Masud, Pakistan Air Force. ১৯৭১ দক্ষিণ এশিয়ার ইতিহাসের সবচেয়ে অন্ধকার ও রক্তাক্ত অধ্যায়ের একটি। ঢাকা জ্বলছে, চট্টগ্রামে চলছে প্রতিরোধ, আর দেশের চারিদিকে ছড়িয়ে পড়েছে বাঙালির স্বাধীনতার হাঁকডাক। এই সময় পাকিস্তান সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর তিনজন শীর্ষ অফিসার ঢাকায় বসে দেখছিলেন সবকিছু। তাদের সিদ্ধান্ত কখনো সাহসী, কখনো দ্বিধাগ্রস্ত, আর কখনো নীরবে প্রতিবাদ। এক নতুন জাতির জন্মের পথ রেখে গেছে গভীর চিহ্ন। এরা কি বাংলাদেশকে বাঁচাতে চেয়েছিলেন, নাকি সিস্টেমের আগ্রাসনের সামনে অসহায় ছিলেন? আজ আমরা জানব সাহেবজাদা ইয়াকুব খান, ভাইস অ্যাডমিরাল সৈয়দ মুহাম্মদ আহসান এবং এয়ার কমরেড মুহাম্মদ জাফর মাসুদের সত্যিকারের গল্প। ১৯৭০ থেকে ৭১ পূর্ব পাকিস্তানের পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঢাকায় পাঠানো হয় লেফটেন্যান্ট জেনারেল সাহেবজাদা ইয়াকুব খানকে, একজন উচ্চশিক্ষিত, বহুভাষী, ভাবুক সামরিক কর্মকর্তা। ইয়াকুব খান খুব দ্রুত বুঝতে পারেন একটি সামরিক সংকট নয়, এটি একটি জনগোষ্ঠীর রাজনৈতিক দাবির বিস্ফোরণ। ঢাকার রাস্তায় লাখো মানুষের স্লোগান, অন্যায়, বৈষম্য সবকিছু তিনি দেখছিলেন সরাসরি নিজের চোখে। মার্চ ১৯৭১ ইয়াহিয়া খান সিদ্ধান্ত নেন অপারেশন সার্চলাইট হবে। কিন্তু ইয়াকুব খান পাকিস্তানের সামরিক ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সাহসী আপত্তিগুলোর একটি তুলেন। তিনি বলেন, বাঙালিকে সামরিকভাবে দমন করা সম্ভব নয়, এতে পাকিস্তান ভেঙে যাবে। ১৯শে মার্চ তিনি সোজাসুজি জানান, আমি বাঙালির উপর গুলির নির্দেশ দিতে পারব না। এর ফল পদচ্যুতি, প্রত্যাহার এবং পাকিস্তানে ফেরত। তারপর নিয়োগ দেওয়া হয় জেনারেল টিক্কা খানকে, যিনি পরে পরিচিত হন বুচার অব বেঙ্গল নামে। ইতিহাসবিদরা বলেন ইয়াকুব খান সঠিক ছিলেন, কিন্তু অনেক দেরিতে। তিনি যদি কঠোরভাবে সরকারকে বাধা দিতেন অথবা আগেই সবাইকে সচেতন করতেন, হয়তো এই পথ বদলে যেত। ভাইস অ্যাডমিরাল সৈয়দ মুহাম্মদ আহসান সবচেয়ে আগেই যিনি বলেছিলেন এই পথ ভুল। ১৯৬৯ থেকে ৭১ পর্যন্ত পূর্ব পাকিস্তানের গভর্নর ছিলেন ভাইস অ্যাডমিরাল সৈয়দ মুহাম্মদ আহসান। পেশায় সামরিক কর্মকর্তা হলেও মনে বিশ্বাস করতেন রাজনৈতিক সমাধানে। মার্চের আগেই তিনি বুঝতে পারেন বাংলাদেশের মানুষের দাবিকে সামরিকভাবে চেপে রাখা অসম্ভব।
ঠিক তখনই তিনি তৈরি করেন ইতিহাসখ্যাত আহসান প্ল্যান, যেখানে ছিল ক্ষমতা শেখ মুজিবুর রহমানের কাছে হস্তান্তর, সেনা অভিযান বন্ধ, পূর্ব পাকিস্তানকে স্বায়ত্ত শাসন। কিন্তু পাকিস্তান সরকারের ভেতরে ছিল জেদ, বিভাজন আর ক্ষমতার মোহ। ইয়াহিয়া খান প্ল্যানটি বাতিল করে দেন। 3 মার্চ 1971 আহসান সরাসরি বলেন, আমি গণহত্যায় অংশ নিতে পারব না। তিনি পদত্যাগ করেন এবং তার জায়গায় আসে সবচেয়ে কঠোর সামরিক গভর্নর টিক্কা খান। আহসান আজও পরিচিত একজন বিরল সামরিক নেতার প্রতিচ্ছবি হিসেবে, যিনি যুদ্ধে নয়, সংলাপ বেছে নিতে চেয়েছিলেন। কেউ কেউ বলেন তিনি নায়ক, কেউ বলেন তিনি বেশ নরম ছিলেন। একথা সত্য, ইতিহাসে তিনিই প্রথম উচ্চপদস্থ কর্মকর্তা যিনি ভবিষ্যতের বিপর্যয় স্পষ্ট দেখে ফেলেছিলেন। এয়ার কমোডর মোহাম্মদ জাফর মাসুদ, পাকিস্তান বিমান বাহিনীর ভিতরে গোপন প্রতিবাদের কণ্ঠ মোহাম্মদ জাফর মাসুদ পাকিস্তান এয়ারফোর্সের এক প্রভাবশালী কর্মকর্তা। ঢাকায় কর্মরত অবস্থায় তিনি সরাসরি দেখেন বৈষম্য, দমননীতি এবং বাঙালির প্রতি আচরণের নির্মম রূপ। তিনি পাকিস্তানের সরকারকে লিখিত সতর্কতা দেন, পূর্ব পাকিস্তানে সামরিক অভিযান চালানো মানে রাষ্ট্রকে ভেঙে ফেলা। তিনি আরও জানান, বিমান বাহিনীকে ব্যবহার করে রাজনৈতিক আন্দোলন দমন করা অমানবিক। এই অবস্থান পাকিস্তান সরকার পছন্দ করেনি। তাকে অতিরিক্ত মানবিক বলা হয়। অভিযোগ ওঠে তিনি বাঙালিদের প্রতি সহানুভূতিশীল। অবশেষে আন্দোলন চরমে ওঠার আগেই তাকে ঢাকায় দায়িত্ব থেকে সরিয়ে পাকিস্তানে ফেরত পাঠানো হয়। যুদ্ধের পর সাক্ষাৎকারে তিনি বলেন, যা ঘটেছিল তা মানবতার বিরুদ্ধে অপরাধ ছিল। তার আত্মসমালোচনা রয়ে গেছে ইতিহাসের মূল্যবান দলিল হিসেবে। ইতিহাস কখনো সাদা কালো নয়। 1971 সালের ভয়ঙ্কর মাসগুলোতে এই তিন পাকিস্তানি অফিসার ইয়াকুব খান, আহসান খান আর জাফর মাসুদ, তারা কেউ বাঙালি ছিলেন না, কিন্তু তারা দেখেছিলেন বাঙালিদের সত্য, বুঝেছিলেন তাদের ব্যথা, সামরিক আগ্রাসনের বিরোধিতা করেছিলেন। এই প্রতিবাদ শক্তিশালী ছিল, কিন্তু যথেষ্ট ছিল না। তাদের পদত্যাগ যুদ্ধ থামাতে পারেনি। তাদের সতর্কবার্তা উপেক্ষিত হয়, আর ইতিহাস এগিয়ে গেছে রক্তের নদী পেরিয়ে এক নতুন জাতির জন্মের দিকে। এরা কেউ খলনায়ক নন, এরা নায়কও নন। ইতিহাসের সেই মানুষ যারা বিশাল সামরিক মেশিনের সামনে মানবতার ছোট্ট আলো জ্বালানোর চেষ্টা করেছিলেন। যদি পাকিস্তান সরকার তখন এই তিন কণ্ঠকে গুরুত্ব দিত, হয়তো লাখ লাখ প্রাণ রক্ষা পেত, হয়তো 1971 অন্যরকম হতো। কিন্তু অবশেষে যে দেশ জন্ম নেওয়ার কথা ছিল সে দেশই জন্ম নিল, নাম বাংলাদেশ।